Studyadda WBP SI প্রিলিমসের result declare হয়ে গেল। প্রিলিমসের রেজাল্ট ডিক্লেয়ার হয়ে গেল। তো কত কাট অফ গেল? হ্যাঁ, কাট অফ মিলিয়ে নাও। 12ই অক্টোবর আমি ভিডিও করেছি, যে পরীক্ষা হয়েছিল 12ই অক্টোবর আমি ভিডিও করেছি, তার কাট অফ আর আজকের কাট অফ মিলিয়ে নাও, মিলিয়ে বলবে। আমি বড় বড় কথা বলছি না, কোনো ইউটিউব চ্যানেলকে ছোটো করছি না, বিভিন্নজন বিভিন্ন রকম কথা বলে, কিন্তু মিলিয়ে নাও। চ্যানেল ছোটো হতে পারে, কিন্তু তোমরা মিলিয়ে দেখে নাও। কাট অফে আমি কত বলেছিলাম? বলেছিলাম 150-র উপরে কাট অফ যাবে। কেন বলেছিলাম? সব দিককে মিলিয়ে বলেছিলাম। তো সেটা আমি পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করব। কনস্টেবলের প্রভাব অবশ্যই পড়বে, আমি বলে দিলাম কনস্টেবলের প্রভাব পড়বেই, এখন থেকে সতর্ক হয়ে যাও। তো চলো শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে বা ইনফরমেটিভ মনে হলে একটু লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওর জন্য, এবং একটু শেয়ার করে দেবে তোমার বন্ধুদের কাছে। চলো শুরু করি। দেখো 150.5, আমি বলেছিলাম 150-এর উপরে কাট অফ যাবে, 150-এর উপরেই গেছে, সব গেছে। দেখো দেখে নেবে একটু কাট অফগুলো। তো নেক্সট কী বলবো না, এরপরে পরীক্ষা হতে হবে শারীরিক ক্ষমতা, পিএটি পিএমটি, তারপরে মেন এক্সাম। তো পিএটি পিএমটি এটা হচ্ছে 17 তারিখ থেকে 17ই নভেম্বর, তার জন্য নোটিশ আমি ভিডিও করে দিয়েছি কালকে। তো চলো কেন কাট অফ এত হাই হলো, কী হলো সব বলে দিচ্ছি। কেন কাট অফটা হাই হলো না, বেশি সংখ্যক আবেদনকারী পুলিশের সাব ইন্সপেক্টরের পদ একটা বেশি সংখ্যক ছিল, কম ভ্যাকেন্সি ছিল। যারা WBCS পরীক্ষা হচ্ছে না, WBCS, SSC, rail যারা জন্য রেল এইগুলোর জন্য যারা পড়ছে না, তারাও এগুলোতে আবেদন করছে। তো তাদের প্রিপারেশান লেভেল একটু তুঙ্গে থাকে। আমি বলছি না SI কোশ্চেন খুব সহজ হয়, কিন্তু তাদের প্রিপারেশান একটু তুঙ্গে থাকে, মানে খুব ভালো প্রিপারেশান থাকে। তো কাট অফ সেই জন্য তারা তুলে দিয়েছে বেশি। WBCS স্টুডেন্টরা বেশি এখানে অ্যাপ্লাই করেছে, WBCS স্টুডেন্টরা। আরও কারণ আছে, কারণগুলো জানো, এগুলো কনস্টেবলের প্রভাব পড়বে, অবশ্যই পড়বে, জানো। 30 তারিখ থেকে কনস্টেবলের পরীক্ষা আছে। তুলনামূলক সহজ প্রশ্নপত্র একটু ইজি হয়েছে, দেখেছি প্রশ্নপত্র খুব ইজি হয়েছে। তার ফলে কী হয়েছে না, যে যারা প্রিপারেশান ইজি মানে যে যারা পড়েনি তারাও করে দেবে তা নয়, ইজি মানে যারা পড়েছে তারা করে দেবে না, যারা পড়েছে সত্যিকার কাট অফ হয়ে গেছে মানে যারা পড়েছে তারাই কিন্তু করতে পেরেছে, তাহলে স্কোরটা বেড়ে গেছে। নেগেটিভ 1/4 আছে, তো তার জন্য গেছে। নেক্সট, শিক্ষার্থীরা অনেক বেশি সিরিয়াস হয়েছে। হ্যাঁ, শিক্ষার্থীরা অনেক বেশি সিরিয়াস হয়েছে, তারা পাস করেছে মানে এটা কি, মানেটা কি, তারা অবশ্যই পড়েছে বেশি, বুঝতে হবে। তার কনস্টেবলের প্রভাব পড়বে, কারণ WBCS স্টুডেন্টও WBCS স্টুডেন্টরাও পরীক্ষা দিচ্ছে, WBCS স্টুডেন্টরাও না এখানে পরীক্ষা দিচ্ছে। ভাবো তাহলে এদের লেভেল কেমন থাকে, তারা পরীক্ষা দিচ্ছে, সেটা ভাবতে হবে। নেক্সট, এবার কী করে যে পড়তে হবে, কনস্টেবলের প্রভাব কী পড়বে, কনস্টেবলের প্রভাব পড়বে কীরকম না, সাধারণ জ্ঞান বা জিকে থেকে থাকবে 25 নাম্বার, সরি 25 নম্বর নয়, তো এখন পর্যন্ত কত নাম্বার পড়বে আমার আপাতত মনে আসছে না, তো ভুল তথ্য আমি দেবো না। সাধারণ জ্ঞান থেকে পড়বে, গণিত, রিজনিং এগুলো পড়তে হবে, মানে নির্ভুলতার সাথে প্র্যাকটিস করতে হবে। মক মোটামুটি দিনে 2 থেকে 3টে মক দাও, 2 ঘন্টা অ্যানালিসিস করো, এর প্রভাব পড়বে। নেক্সট, এবার কত একটা সেফ স্কোর করতে হবে। সেফ স্কোর আমি কাট অফ বলছি না কনস্টেবলের, আমি সেফ স্কোর বলছি। 70+ অ্যাটেন্ড করতে হবে জেনারেলদের। OBC B 69, OBC A 66, SC ST 42 নয়, এটা 52, এটা 52 হবে, এত পেতে হবে তবে কিন্তু এরম যাবে, কারণ এর প্রভাব যেটা দেখলাম কনস্টেবল আসছে। নেক্সট, তো ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় একটু লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং একটু শেয়ার করে দেবে। Thank you.